নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত, সুপ্রভাত সবাইকে। এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, জ্যোতিষশাস্ত্র নিয়ে যার দীর্ঘ দিনের পথ চলা, তিনটে দশক পার করে চতুর্থ দশকের দোরগোড়ায় রয়েছে তার পেশাগত জীবন এবং বহু মানুষ উপকৃত, বহু বহু মানুষ পণ্ডিতজির কাছে এসেছেন, তার বলে দেওয়া পথে হেঁটেছেন এবং প্রতিকার নিয়েছেন বা নেননি, প্রতিকার দেননি পণ্ডিতজি, এরকম মানুষ কিন্তু ভালো আছেন। এই ভালো থাকার সংখ্যাটা নেহাত কম নয়। আজকেও পণ্ডিতজি রয়েছেন, বিশেষ আলোচনা নিয়ে আমরা এগিয়ে যাব। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত।
নমস্কার। সামনে স্নানযাত্রা 11 তারিখ, তা জগন্নাথ নিয়েই বলছিলাম, আজও থাকবে। আজ জগন্নাথ দেবের বেশ নিয়ে বলবো, অর্থাৎ রাজবেশ। তার পাশাপাশি প্রথমে থাকবে রাশিফল নিয়ে বলবো। আজ হচ্ছে শুক্লপক্ষের নবমী তিথি, রাত্রির 1টা 54 পর্যন্ত আজ অস্ত্রিক যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে সিংহ রাশির কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির দশমভাবে বৃহস্পতির অবস্থান। রাশির দশমভাবে বৃহস্পতি অর্থাৎ শুভ গ্রহের যদি অবস্থান হয়, মূলত বৃহস্পতির যদি অবস্থান হয়, তাকে আমরা বলি কমলাযোগ, এবং সেই জাতক জাতিকার জীবনে অর্থাৎ কর্মজীবন সংক্রান্ত নানাবিধ সাফল্য আসে। যদি লগ্নের দশমভাবে বৃহস্পতির অবস্থান হয় বা রাশির দশমভাবে যদি বৃহস্পতির অবস্থান থাকে, সে বৃহস্পতি যদি নিষ্পাপ অবস্থা থাকে, সেই জাতক জাতিকার কর্মজীবনে নানাবিধ সাফল্য আসে, তার সম্মানজনক কর্মজীবন আসে, কর্মজীবনে অর্থনৈতিক সাফল্য আসে এবং সেই জাতক জাতিকা অত্যাধিক বিদ্বান এবং বুদ্ধিমান হয়ে থাকেন। অর্থাৎ রাশির দশমভাবে বৃহস্পতির অবস্থান কমলাযোগ অত্যন্ত শুভযোগ।
অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে চরগ্রহের মহাদশায় তাদের বিদেশ যাত্রা পর্যন্ত আসে। চরগ্রহ বলতে বুধের দশা, শুক্রের দশা, চন্দ্রের মহাদশা, রাহুর মহাদশা, মঙ্গলের মহাদশায় তাদের বিদেশ যাত্রা পর্যন্ত হতে পারে। আজ আবার অস্ত্রিক যোগ, অস্ত্রিক যোগও অত্যন্ত শুভ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনেও এডুকেশন সংক্রান্ত সাফল্য আসে, কর্মজীবন সংক্রান্ত সাফল্য, অর্থনৈতিক সাফল্য আসে। অস্ত্রিক যোগে জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, অস্ত্রিক যোগে জাতক জাতিকাদের পাপগ্রহের দশায় কখনো শুভ ফল দেয় না। সর্বদা শুভগ্রহের মহাদশায় এদের শুভ ফল দেয়। পাপগ্রহের মহাদশায় এদের অধিকাংশ ক্ষেত্রে অশুভ ফল দান করে। অস্ত্রিক যোগ শুভযোগ হয়েও অশুভ গ্রহের মহাদশায় প্রবল অশুভ ফল দেয় এবং শুভ গ্রহের মহাদশায় বৃহস্পতি, বুধ, শুক্রের মহাদশায় অত্যন্ত শুভ ফল দেয়। আজ মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি, মানসিক টেনশন এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, নানাবিধ প্রতিকূলতা। এবং যে সমস্ত মেষরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। আজ মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। এক সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ, 6 সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে আজকের দিনটি। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা মূলত ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং বৃষরাশি জাতক জাতিকারা ইএনটি জড়িত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। তবে মিথুন রাশি জাতক জাতিকারা যারা প্রসাধনিকমূলক ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য।
এবং মিথুন রাশির জাতক জাতিকারা আজকের দিনটি কোনো বাতজ সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি, দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশির ব্যবসায়ীদের আজকের দিনটি সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা খাদ্যদ্রব্য সমূহ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে রক্তজনিত ব্যাধির প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। সিংহরাশি জাতক জাতিকারা আর যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য আছে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা খাদ্য দ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসা অথবা ম্যানুফ্যাকচারিং কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। এবং সিংহরাশি জাতক জাতিকারা আজকে অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে এবং কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক বা পেশাগত ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং আপনাদের সবুজ এবং হলুদ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। তুলারাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ এবং প্রিয়জনের সাথে নানাবিধ মতানৈক্য আসতে পারে এবং সম্পর্ক নষ্ট হতে পারে, সতর্কতা অবলম্বন করে চলতে হবে।
কর্মক্ষেত্র নানারকম অপযশ। তুলারাশি জাতক জাতিকাদের আজকে যারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন এবং ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি বিশেষভাবে শুভ। যারা আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের প্রবল সাফল্য এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য আছে। এবং ধনুরাশি জাতক জাতিকারা আজ চেস্ট সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা 1টার পর অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং মকর রাশি জাতক জাতিকাদের যারা আকরিক বা রাবার জাতীয় কোনো ব্যবসা বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটি কোনো শ্লেষাজনিত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি ইএনটি জনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মীন রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসা ক্ষেত্র সাফল্য। মীন রাশির জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ বেলা 12টার পর অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। মীন রাশির জাতক জাতিকারা আজ কোনো রকম মতানৈক্যে জড়াবেন না এবং যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা লিকুইড বা তরল জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি চোখের কোনো সমস্যা বা অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং আপনাদের হলুদ এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ।
রাশিফল শেষ, আমি একটু জানিয়ে দিই, পণ্ডিতজিকে আপনারা প্রত্যেক সোমবার পাবেন গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান, প্রত্যেক বুধ, শুক্র এবং রবিবার পাবেন বারাসাত। তবে আজকে পণ্ডিতজিকে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে দক্ষিণেশ্বর চেম্বারে, আর আগামীকাল বেহালা। কি আজকে দক্ষিণেশ্বর, আজকে দক্ষিণেশ্বরে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আজকে দক্ষিণেশ্বর আছে।
আর অনলাইনে আপনারা যোগাযোগ করতেই পারেন যে কোনো দিন, যে কোনো জায়গা থেকে, যে কোনো সময়। 8583013265, 9836646559, মোটামুটি ওয়ার্কিং আওয়ার্সে অনলাইনে আপনারা যুক্ত হতেই পারেন। একজন বন্ধু আছেন, নমস্কার, কে রয়েছেন?
আচ্ছা,
হ্যালো,
অন্বেষা ঘোষ বলছি।
হ্যালো।
হ্যালো, আমি ব্যারাকপুর থেকে অন্বেষা ঘোষ বলছি ম্যাডাম।
আচ্ছা অন্বেষা, কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কে জানবো। ওই
এই অনুষ্ঠান দেখেন?
প্রতিদিন আমার মা মাসির মেয়েকে নিয়ে গেছিল, বিয়েটা ম্যাচিউর হচ্ছিল না, ম্যাচিউর হয়ে গেছে। আমার
আচ্ছা, আপনার মাসির মেয়ের?
হ্যাঁ, আমার মাই নিয়ে গেছিল। আর
আচ্ছা
আচ্ছা
এবার আমার সম্পর্কে জানবো, বিয়েটা ম্যাচিউর হচ্ছে না আমারও।
আচ্ছা, আপনারও একই প্রবলেম। ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 21শে জুলাই
বলো। 21শে জুলাই
1987,
সময়,
সময় হচ্ছে সকাল 5:55,
কোথায় জন্ম?
ওই ব্যারাকপুরে,
আচ্ছা,
ওই বিএন বোস হাসপাতালে।
মঙ্গলবার দিন জন্ম তো?
হ্যাঁ হ্যাঁ পণ্ডিতজি,
মঙ্গলবার ভোরে না?
হ্যাঁ হ্যাঁ, সকাল 5টা।
আচ্ছা আচ্ছা, কর্কট লগ্ন, বৃষ রাশি, রোহিণী নক্ষত্র, নরগণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার জন্মছক অনুযায়ী শনি বক্রি অবস্থায় ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার একটু জন্মছকে আমি আসছি। তোমার প্রশ্ন হচ্ছে বিবাহ ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ পণ্ডিতজি, ম্যাচিওর হচ্ছে না, কবে পাকা ফাইনাল হয়ে একেবারে বিয়েটা পুরোপুরি হয়ে যাবে?
আচ্ছা, তোমার জন্মছক অনুযায়ী মূলত সপ্তম পতি কারক গ্রহ হচ্ছে শনি। শনি শনির স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, শনি সপ্তমপতি স্বক্ষেত্রে দৃষ্ট আছে, বৃহস্পতি বৃহস্পতির ঘরেও দৃষ্ট, আর মঙ্গল হচ্ছে নিচস্থ আছে লগ্নে, রবি মঙ্গলের সহাবস্থান। আচ্ছা, এবার আরেকটু দেখে নিই, রবি মঙ্গলের সহাবস্থান লগ্নে, রবি হচ্ছে 4 ডিগ্রিতে, মঙ্গল হচ্ছে 15 ডিগ্রিতে, অর্থাৎ সেভাবে কম্বাস্ট হয়নি। এখন বর্তমানে চলছে বৃহস্পতির মহাদশা, বৃহস্পতির মহাদশা। আর এই সময়টা কি চেষ্টা করছো বিবাহের জন্য? এখন তো খুব চেষ্টা করছো তো না বিবাহের?
মা করছে, ফটো পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে, বায়োডাটা পাঠাচ্ছে, তারা বলছে পরে যোগাযোগ করব, মানে পুরোপুরি পাকা ফাইনাল হয়ে কোনো কিছুই এগোচ্ছে না। এই মাসির মেয়েরও তাই হচ্ছিল, তা মাসির মেয়ে আপনার কাছে গিয়ে সব ম্যাচিউর হয়ে ও এখন খুব সুখে আছে। সুখে মানে কি, ও অতি সুখে আছে।
তোমার মনে হচ্ছে না যে মা তাহলে আমার জন্য যাক?
আচ্ছা
হ্যাঁ, ওইটাই তো আমার ইচ্ছে যে মা আমার কেন মাসির বিয়ে হয়ে গেল, ওর বয়স হয়েছিল, কি ভালো বিয়ে, মানে ভাবা যাচ্ছিল, ভাবা যাচ্ছিল।
তোমারও তো 87 ইনবর্ন, মানে তুমি আর 2 বছর পরে তোমার বয়সটা কোথায় গিয়ে দাঁড়াবে তুমি নিজেই বুঝতে পারছো।
সেইটাই তো বলছি কথাটা, আমারও টেনশন হচ্ছে।
শোনো, একটা কথা বলি, জ্যোতিষশাস্ত্র মতে বলে যে বিবাহ কখন হয়?
হ্যাঁ পণ্ডিতজি বলুন। হ্যাঁ হ্যাঁ
বিবাহর যোগ আসে যদি কোনো জাতক জাতিকার সপ্তম ভাব, সেই ভাবের অধিপতি কারক গ্রহের অন্তর্দশা চলে, সপ্তম ভাবের দৃষ্ট গ্রহের অন্তর্দশা চলে, বা সপ্তম ঘরের অবস্থিত গ্রহের যদি কখনো অন্তর্দশা চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এই মুহূর্তে তোমার জন্মছক অনুযায়ী বৃহস্পতি এবং শনির দশা অন্তর্দশা চলছে, 26 সালের আগস্ট পর্যন্ত চলবে।
হ্যাঁ হ্যাঁ ও
26 সালের আগস্ট পর্যন্ত শনির অন্তর্দশা থাকবে। অর্থাৎ শনি তোমার সপ্তমপতি, শনি শনির স্বক্ষেত্রে দৃষ্ট, অতএব এই সময় তোমার বিবাহের যোগ চলছে 26 সালের আগস্টের মধ্যে।
তাহলে হচ্ছে না কেন?
হ্যাঁ,
হচ্ছে না কেন?
ওই রবি মঙ্গলের সহাবস্থানের জন্য একটু লেট ম্যারেজ হয় লগ্নে,
মানে ওর প্রশ্ন হচ্ছে ওর মা তো পাঠাচ্ছেন কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে, মানে ব্যাপারটা ম্যাচিওরই হচ্ছে না।
নাকি এখন হবে, এখন 100% হবে, কোনো প্রতিকার দরকার নেই।
এখন হবে, মানে এর জন্য প্রতিকারের প্রয়োজন নেই।
ওর রাশি বৃষরাশি, বৃষরাশির সপ্তমে হচ্ছে শনি বসে আছে, তার অন্তর্দশা, এবং কর্কট লগ্ন, ওর কর্কট লগ্নের সপ্তম পতিকে শনি, তার অন্তর্দশা, অর্থাৎ রাশিগত শনির অন্তর্দশা, লগ্নগত শনির অন্তর্দশা, আর শনির অন্তর্দশা তোমার বৃহস্পতির সঙ্গে শনির এই অন্তর্দশা 26 সালের আগস্ট মাস পর্যন্ত থাকবে, এর মধ্যে কনফার্ম বিবাহ হবে।
হ্যাঁ হ্যাঁ
কেউ আটকাতে পারবে না, ঠিক আছে?
ও আচ্ছা। আচ্ছা পণ্ডিতজি একটা কথা বলি, আমার কি ওই তাহলে হচ্ছে জটক মিলনের কোনো দরকার আছে নাকি পণ্ডিতজি এমনি?
জটকটা দেবে, তুমি যার সাথে বিবাহ তোমার হবে শুধু মাঙ্গলিক যাতে থাকে সেই, মানে এটা দেখলেই ভালো হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
জটকটা না যে কোনো ক্ষেত্রে, মানে তোমার বলে নয়, তোমাকে তুমিই বললাম, তোমার বলে নয়, যে কোনো মানুষের বিবাহর আগে জটক বিচারটা ভীষণ ইম্পর্টেন্ট।
আচ্ছা। হ্যাঁ ম্যাডাম।
আর তোমার জন্মছক, হ্যাঁ
মানে রক্ত পরীক্ষাও যেমন ইম্পর্টেন্ট, জটক বিচারও ইম্পর্টেন্ট।
তোমার জন্মছক অনুযায়ী তো অসুখী হওয়ার মতন ছক তোমার নয়।
হ্যাঁ।
হ্যাঁ, মানে ম্যারেজ লাইফে, ঠিক আছে, সেরকম হওয়ার মতো কোনো যোগ পাচ্ছি না, কারণ বুধ হচ্ছে স্বক্ষেত্রে আছে, বৃহস্পতি দশমভাবে, চন্দ্র লগ্নপতি এবং চন্দ্র তুঙ্গি অবস্থায় আছে, কোনো সেভাবে খারাপ কিছু নেই, ঠিক আছে?
ও আচ্ছা।
26 সালের আগস্টের মধ্যে হবে বিবাহ।
আচ্ছা পণ্ডিত, তাহলে এখন থেকে কি মা এখন থেকে যে মানে মানে যোগাযোগটা তারা কবে মানে পুরো ম্যাচিওরটা হবে সেইটা বলুন, মানে যেটা একদম পাকা ফাইনাল হয়ে যে একদম।
হ্যাঁ,
আমি একটা কথা বলি তোমাকে অন্বেষা, এই ব্যাপারটা না অনেক ইলাবোরেট আলোচনা। তোমার বাড়ি ব্যারাকপুর বললে, তোমার বাড়ি থেকে বারাসাত চেম্বার খুব একটা দূরে নয়।
হ্যাঁ বলুন।
তুমি চাইলে আজকে দক্ষিণেশ্বর চেম্বারও চলে আসতে পারো। আজকে দক্ষিণেশ্বরের চেম্বার রয়েছে, না আসতে পারলে অনলাইন। কেননা তোমার এক্স্যাক্টলি কোন দিকে বিয়ে হবে, তোমার হাজব্যান্ডের কি কাজটা হবে, পণ্ডিতজির কাছে আমি জানি তুমি আস্তে আস্তে সবটাই প্রশ্ন করবে। তো তুমি সামনাসামনি এসো, তোমার প্রতিকার প্রয়োজন যদি হয় পণ্ডিতজি বলবেন, না থাকলে উনি বলে দেবেন প্রয়োজন। উনি তো বলেই দিলেন যে এই অগাস্টের পরে বিয়েটা হয়ে যাবে, তাই তো পণ্ডিতজি? তো তুমি
আর না, এই 26 সালের আগস্টের মধ্যে যে কোনো সময় হবে।
আচ্ছা 26 সালের আগস্টের মধ্যে,
26, আমার যোগটাও 26 সালের আগস্ট পর্যন্ত আছে।
এবং এই যোগটাকে তুমি কাজে লাগাও। আমার মনে হয় তোমার মাসির মেয়ে যেমন খুব ভালো আছে, তুমিও খুব খুব ভালো থাকতে পারবে। ভাই তুমি যোগাযোগ করে নাও হেল্পলাইন নাম্বারে। এই সময়টা তুমি যেভাবে প্রশ্ন করছো তাতে আমাদের অনেক অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার মুখে চলে যাচ্ছে। সঙ্গে থাকো, ধন্যবাদ।
আচ্ছা, এখন বলবো হচ্ছে জগন্নাথ দেবের রাজবেশ নিয়ে বলবো কিছু। আর কয়েকদিন পরে জগন্নাথের স্নানযাত্রা, প্রভু নবরূপে সেজে উঠবেন। প্রভু জগন্নাথ তার ভোগের জন্য নয়, নানা রকম বেশ বা সাজসজ্জার জন্য বিশেষভাবে পরিচিত। নানা সময়ে নানা বেশে সাজেন জগতের নাথ। প্রতিটি বেশে আছে আলাদা পরিচয়, শাস্ত্রীয় ব্যাখ্যা। আজ জগন্নাথ দেবের রাজবেশ নিয়ে আলোচনা করব। প্রাচীন গ্রন্থ মাদলা পাঞ্জিতে উল্লেখ আছে, 1460 খ্রিস্টাব্দে উৎকলের গজপতি রাজা কপিলেন্দ্রদেব দাক্ষিণাত্য এক রাজার বিরুদ্ধে ভীষণ যুদ্ধে অবতীর্ণ হন। দীর্ঘ সংগ্রামের পর কপিলেন্দ্র যুদ্ধে জয়লাভ করেন। শত্রু দেশ থেকে লুটে আনেন 16টি হাতির পিঠ বোঝাই করে সহস্র মণ সোনা। সমস্ত সোনা রাজা কপিলেন্দ্র জগন্নাথ দেবের মন্দিরের ভাণ্ডারে পাঠিয়ে দিলেন। জগন্নাথ দেবকে তিনি উড়িষ্যার প্রকৃত রাজা বলে স্বীকার করলেন ও তাকে নিজেকে তার অনুগত সেবক বলে ঘোষণা করলেন। একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই ক্ষমতা হস্তান্তর সর্বসাধারণের সম্মুখে উদযাপন করা হয় এবং এই সময় জগন্নাথের রাজবেশেরও প্রবর্তন হয়। সাধারণের কাছে এই বেশ আর একটি নাম আছে, বড়া তাধাও বেশ। আবার রথের আগে বিশেষ রীতি মেনে জগন্নাথ দেবকে পরানো হয় রূপোর হাত। সেই সময় রাজবেশে সাজানো হয় প্রভুকে। জগন্নাথ দেবের নবযৌবন উৎসব পালিত হয় রাজবেশে। প্রভু জগন্নাথ রাজার রাজা, তাই তার জন্য এই বিশেষ রাজবেশের আয়োজন। এছাড়াও আরও অনেকগুলো তাৎপর্যপূর্ণ বেশে নানাভাবে সাজানো হয় জগন্নাথ দেবকে, সেগুলো নিয়ে আবার পরবর্তী সময়ে আলোচনা করব।
আমাদের হাতেও আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা। আজকে পণ্ডিতজিকে আপনারা কিন্তু দক্ষিণেশ্বরে পেয়ে যাচ্ছেন। যারা দেখাতে চাইছেন ইমিডিয়েটলি নাম এনরোল করুন। জীবনের সঠিক সময় সঠিক সিদ্ধান্তই আমাদেরকে সফলতা দেয়, সুতরাং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজনীয় জ্যোতিষীয় পরামর্শ। অনেক ধন্যবাদ পণ্ডিতজি, ধন্যবাদ আপনাদের, নমস্কার।